এই মন্দিরের বয়স আনুমানিক ৫,০০০ বছর। গুরুজনদের, বয়স্ক লোক গুরুজনদের মুখে শোনা কথা, ঠিক জানা নেই কত বছর আগেকার এই মন্দির, এই গাছ। এই মন্দিরের পাশে আছে শিবালয়া, তারা মায়ের বিগ্রহ মূর্তি। এই যে গাছগুলো দেখছেন অনেক পুরনো। এই মন্দিরগুলো আগে সব বট অশ্বত্থ গাছ দিয়ে ভগ্ন অবস্থা ছিল, এগুলো আবার সংস্কার করা হয়েছে। এটা দেখছেন যাত্রী বা ভক্তদের বিশ্রাম ঘর। ওই সাইডে পুকুরটার জল কোনোদিন শুকোয় না, ওইটা আপনাদের দেখাবো। ওই সাইডে পুকুরের জল বর্ষা হোক, শীত হোক, গরম হোক, কোনোদিনও শুকোয় না। এই যে মায়ের বেদি, এই যে গাছটা কত বছর বয়স তা কেউ জানে না। পুকুরটার জল কোনোদিন শুকোয় না। এটা ছোট্ট একটা শিবালয় করা আছে সাইডে। এবার আমরা মেন মন্দিরে যাব, চলুন। এই যে বট অশ্বত্থ গাছ ঘিরে রেখেছে মন্দিরটাকে, ভগ্ন অবস্থা ছিল, এটাকে সংস্কার করা হয়েছে। এই পাশে এই একই অবস্থা ছিল ওটা। এই যে মেন ফটক গেট, এই মন্দিরের চূড়ো দেখছেন, এটা হচ্ছে মায়ের মন্দির, তারা মায়ের মন্দির। আর ডান দিকের যেটা আছে ওটা হচ্ছে শিবালয়, এটা হচ্ছে তারা মায়ের মন্দির। ডান দিকেরটা যেটা, এটা শিবালয়, এই মন্দিরটা শিবালয়, একেও সংস্কার করা হয়েছে। এই যে মায়ের মেন বিগ্রহ, তারা মায়ের।